জ্বর, ঠান্ডা জ্বরে আমরা যখন অস্থির, মুখে কোনো স্বাদ নেই, গন্ধ নেই, ভালো লাগছে না কিছু খেতে, ঠিক এমন সময় আমি একটা রেসিপি নিয়ে এলাম, শুটকি দিয়ে বেগুন। এই খাবারটা সবার খুব পছন্দ। আমি তো মনে করি এমন কোনো মানুষ নাই যে এটা পছন্দ করে না। চলুন আমরা তাহলে আজকে আমাদের শুটকি রান্না দেখাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই যে দেখুন আমি কি সুন্দর শুটকি নিয়ে নিয়েছি। এগুলো শুকনো অবস্থায় আছে, এখনও ধোয়া হয়নি। আমি একটু পর এটা ক্লিন করব। এটারও একটা প্রসেস আছে, গরম পানি দিয়ে ভিজিয়ে তারপর ক্লিন করে নিতে হয়। এই ফাঁকে আমি সবজিগুলো কেটে নিয়েছি। এই যে এইভাবে করে আমি বেগুনগুলো কেটেছি, সাথে একটু আলু দিব। আলু দিলে বেশ মাখো মাখো হয়, খেতেও খুব সুস্বাদু হয়। সাথে লাগবে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, আর লাগবে রসুন। রসুন ছাড়া তো শুটকি সম্ভব নয়। এই যে দেখুন আমি গরম পানি দিয়ে খুব সুন্দর করে ক্লিন করে নিয়েছি। এখন আমি ফ্রাই প্যানে তেল দিয়ে নিচ্ছি। তেলটা একটু গরম হলে রসুন কুচি দিয়ে দিচ্ছি। শুটকিতে যত বেশি রসুন দিবেন ততই মজা লাগে। সো এখন আমি এগুলোকে নেড়ে চেড়ে নিচ্ছি। একটু গ্রান বের হলেই আমি এখানে পেঁয়াজগুলো দিয়ে দিব। এই যে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। শুটকি তরকারিতে একটু বেশি পেঁয়াজ দিলে ভালোই লাগে। সাথে কাঁচামরিচও আমি দিয়ে নিয়েছি। এরপর সামান্য ভাজা হয়ে গেলে আমি এখন শুটকিগুলো দিয়ে দিব। শুটকিগুলো এই অবস্থায় দিতে হবে, দিলে এটা একটা ভাজা হয় আর খুব সুন্দর একটা ফ্লেভার হয়। এই যে দেখুন শুটকিগুলো আস্তে আস্তে ভেঙে যাচ্ছে গরমের হিট পেয়ে। তারপর সামান্য পানি দিয়ে নিচ্ছি যেন তলায় লেগে না যায়। তারপর আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ, এই সব কিছু দিয়ে সুন্দর করে আবার নেড়ে নিব। নেড়ে যখন মশলাটা একটু কষে যাবে, শুটকিটাও কষা কষা হয়ে যাবে, তখন আমি সামান্য পানি দিয়ে দিব। পানি দিয়ে এখন এটাকে ভালো করে কষিয়ে এখন আমি এতে বাকি উপকরণগুলো অ্যাড করে দিব। প্রথমে আমি দিয়ে নিব আলুগুলো। আলুগুলো এই কারণেই দিব কারণ বেগুন খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, তাই আলুগুলো আগে দিয়ে সিদ্ধ করে নিতে হবে। এখন আমি আলুগুলো কিছুক্ষণ নাড়াচাড়া করে যখন একটু সিদ্ধ হয়ে আসবে তখন আমি বেগুনগুলো দিয়ে দিব। বেগুন দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব যেন বেগুনের গায়ে মশলাটা সুন্দরভাবে লেগে যায়। আর এই বেগুন আর শুটকির তরকারি দিয়ে আপনি এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। জ্বর, ঠান্ডা, কাশিতে যখন আপনার নাক বন্ধ, মাথা বন্ধ, মুখের রুচি নেই, তখন আপনার রুচি ফেরাতে একশো পার্সেন্ট কার্যকরী উপকার হবে। আমি সামান্য পানি দিয়ে ঢেকে নিয়েছি। পানি না দিলেও হয়, ধিমি আঁচে বসিয়ে দিলে হয়ে যায়। আমি একটু পানি দিয়েছিলাম আর কি। এখন দেখুন কি সুন্দর সফট হয়ে গেছে, একেবারে আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। বেগুনগুলো কি সুন্দর ঝরঝরা হয়ে আছে, একটা বেগুনও গলে যায়নি, সাথে আলুগুলোও আছে। দেখুন কি সুন্দর মাখা মাখা, খুব সুন্দর ফ্লেভার বের হয়েছিল আমি যখন রান্না করেছি। যদি আপনাদের একটু গন্ধ শুকাতে পারতাম। এখন আমি একটু সামান্য ধনেপাতা নিয়ে নিচ্ছি। ধনেপাতার গ্রানটা বেগুনের সাথে শুটকির সাথে ভালোই যায়। যাই হোক, হয়ে গেল আমার রান্না। সবাই ট্রাই করবেন, আমাকে জানাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।